মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের অগস্ট মাসের অন্তিম সপ্তাহ, আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, অর্থাৎ 20শে অগস্ট থেকে 26শে অগস্ট, সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ আপনাদের রাশিধিপতি বুধ এই সপ্তাহেই কিন্তু লক্ষ্মীনারায়ণ rajyog তৈরি করবে। আর এ সপ্তাহেই কিন্তু বুধ আপনাদের রাশির মালিক, আপনাদের নিজস্ব রাশির মালিকের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করে অত্যন্ত বলবান হতে চলেছে। আর বুধ কিন্তু মার্গীও আছে, বক্রী নেই, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য এই সপ্তাহটি। আবার এই সপ্তাহটিতে আমরা শুক্রের রাশি পরিবর্তনও পরিলক্ষিত করব। শনি বক্রী আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি কিন্তু মার্গী আছে এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছে এবং আপনাদের রাশিতে অবস্থান করে নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। আপনাদের পরাক্রমের সূর্য তিনি সিংহ সংক্রান্তি ঘটিয়ে স্বগৃহে গোচর করেছেন, এটিও কিন্তু একটি দুর্দান্ত যোগ। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 20শে অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে গুরু এবং শুক্রের আমরা সংযোগ পরিলক্ষিত করব। তবে শুক্র সপ্তাহের শুরুর ঠিক একদিন পর 21 তারিখে রাশি পরিবর্তন করে তিনি গোচর করে যাবেন আপনাদের সেকেন্ড হাউসে এবং সেখানে চন্দ্র বুধের সাথে সংযুক্ত হয়ে ত্রিগ্রহী যোগ তৈরি করবেন। তারপর 23 তারিখের পর তিনি আবার লক্ষ্মীনারায়ণ rajyog তৈরি করতে চলেছেন। 23 তারিখে তিনি নিজের মিত্র শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করবেন। আর একদিন আগেই কিন্তু বুধ আপনাদের রাশির মালিক নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করে বলবান হবে। চন্দ্র কিন্তু 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। সূর্য আপনাদের পরাক্রমভাবের অধিপতি স্বগৃহে গোচর করেছেন, তবে তিনি কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে আছেন আর কেতু শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আছে। আর সূর্য কেতুর সংযোগ এখানে আমরা পুরো সপ্তাহটি জুড়েই পরিলক্ষিত করব। মঙ্গল কিন্তু আপনাদের লাভেশ, মঙ্গল আপনাদের লাভভাবের অধিপতি, মঙ্গল আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতি, তিনি কিন্তু সুখভাবে গোচর করছেন। আর মঙ্গল কিন্তু চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রেই থাকবে পুরো সপ্তাহটি জুড়ে। রাহু থাকছে আপনাদের ভাগ্যস্থানে, শনির নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে বক্রী, তিনি থাকছেন আপনাদের কর্মস্থানে। দেখুন, প্রথমেই যে সুখবরটি আপনাদের ক্ষেত্রে দেব, আপনাদের রাশির মালিক বুধ, রাশির মালিক বুধ তিনি নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করছেন 22শে অগস্ট এবং তিনি বর্তমানে মার্গী আছেন। তাহলে কি ফলাফল পেতে পারেন? এ সময় আপনাদের লাভের মাত্রা বেড়ে যাবে, আর্থিক মুনাফার মাত্রা বেড়ে যাবে 22শে অগস্টের পর। 22শে অগস্টের পর ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ আপনারা পরিলক্ষিত করবেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপান্তর করবে। এ সময় কিন্তু অবশ্যই আপনারা আরও লাভান্বিত হবেন, বিশেষ করে আপনাদের মনের ইচ্ছা কল্পনার থেকেও আপনাদের বন্ধুবান্ধবদের দ্বারা আপনারা লাভান্বিত হবেন। আর এ সময় কিন্তু আপনাদের ব্রেন অনেক শার্প কাজ করবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করেও কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন। ট্রেডিংয়ের থ্রু দিয়ে scalping, hedging, short selling, intraday বা এফএনও ট্রেডিং বা ক্রিপ্টো ট্রেডিং বা কোনো প্রকার ট্রেডিং বা স্পেকুলেশন গেম বা কোনো প্রকার রিটেল আউটলেট যারা রান করেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। ব্রেন খুব শার্প কাজ করবে। ইনভেস্টমেন্ট বিনিয়োগের জন্য কিন্তু 22শে অগস্টের পর সময় সুযোগ আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সূর্য আপনাদের পরাক্রমের ভাবেই গোচর করেছেন। যদিও রাহু সূর্যকে দেখছে, সূর্য কেতুর সাথে সংযুক্ত হয়ে আছে এবং সূর্য কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করছে, তৎসত্ত্বেও ঘরের মালিক তো নিজের ঘরে বসে আছে। তাহলে কিন্তু সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধি পাবে, সাহস পরাক্রম আপনাদের বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হওয়ার যোগ থাকবে। Online income, digital marketing, work from হোমের যারা কাজ করেন বা সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিংয়ের কাজ যারা করেন তারাও কিন্তু লাভান্বিত হবেন। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতির দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। এবার দেখুন, শুক্র তিনিও কিন্তু আপনাদের শুক্রের মিত্র নক্ষত্র অর্থাৎ পুষ্যা নক্ষত্র, শনির নক্ষত্রে 23 তারিখে গোচর করে যাবে। আর তখন শুক্র বুধের কিন্তু লক্ষ্মীনারায়ণ rajyog থাকবে আপনাদের সেকেন্ড হাউসে, যদিও চন্দ্রের গৃহে। তৎসত্ত্বেও দেখুন এ সময় কিন্তু শুক্র বুধ দুটি গ্রহই কিন্তু আপনাদের 8th হাউসকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, আর শনির ঘরকেই দেখবে শুক্র, শনির নক্ষত্রে বসেই। তাহলে শ্বশুর বাড়ির তরফ থেকে উপকৃত হওয়ার যোগ থাকবে আপনাদের 23শে অগস্টের পর। যারা বিবাহিত আছেন শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো সুসংবাদ প্রাপ্তি করতে পারেন, লং ডিস্টেন্স কোনো জার্নি বা দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগ পেতে পারেন। যারা অকাল্ট ফিল্ড, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, R&D sector, research and ডেভেলপমেন্টে আছেন, হিলিং, ম্যানিফেস্টেশন, মেডিটেশন বা অফবিট জগতে যারা কেরিয়ার গড়তে চান তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। আর এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ করে ভেনাসের সেক্টরে যারা আছেন, মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করেন, কাউন্সেলিং কনসালটেন্সির কাজ যারা করেন, মুখ দিয়ে কথা বলে যারা অর্থ উপার্জন করেন এবং যারা ভেনাসের ইন্ডাস্ট্রিতে আছেন, creative industry, lavish lifestyle industry বা লাক্সারি আইটেমসের কোনো ইন্ডাস্ট্রিতে যারা কেরিয়ার করছেন, চাকরি হোক বা বিজনেস হোক, 100% লাভান্বিত হতে চলেছেন। আরও একটি সুসংবাদ, গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন আর তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের সপ্তম ভাবকে দেখবেন, সপ্তম ভাবের অধিপতি নিজের ঘরকে দেখছেন। তাহলে অবশ্যই অবিবাহিত যারা আছে, যদি বিবাহের যোগ আপনাদের তৈরি না হয়ে থাকে 13 তারিখের পর, তাহলে এবার কিন্তু 100% আপনাদের বিবাহের যোগ আসতে চলেছে। আর বিবাহের আপনাদের অবশ্যই আমি বলবো, যাদের বিবাহ হয়নি মিথুন রাশির জাতক জাতিকাদের, তাদের ক্ষেত্রে আগত 5ই ডিসেম্বরের মধ্যে 100% বিবাহের যোগ কিন্তু থাকছে, যার যোগাযোগ কিন্তু এখন থেকেই শুরু হতে চলেছে। যারা বিজনেসম্যান আছেন তারাও কিন্তু লাভান্বিত হবেন। যারা এডুকেশন সেক্টরে বা ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে বা এক্সপোর্ট ইম্পোর্টের ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, বা যারা ডেকোরেশনের বিজনেস করেন, বা যারা কোনো প্রকার ফ্যানফেয়ার বা কোনো প্রকার অনুষ্ঠান বা আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে কোনো প্রকার বিজনেসে যুক্ত আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এ সময় দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করতে পারেন স্বামী স্ত্রী, আপনাদের মধ্যেও মাধুর্যতা কিন্তু এ সময় বৃদ্ধি পাবে। আর তৃতীয় কোনো ব্যক্তির নজর যদি আপনাদের দাম্পত্য জীবনে পড়ে থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা এবার রিলিফ পেতে চলেছেন। এ সময় ভাইপো ভাইজিদের দ্বারা উপকৃত হওয়ার যোগ থাকছে, আদালত কোর্টে জয়যুক্ত হওয়ার যোগ থাকছে। প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং যারা করছেন তারাও লাভান্বিত হবেন। আর এ সময় কিন্তু স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে লাভান্বিত হওয়ার যোগ আছে, আগেই বলেছি। আর প্রেমজ বিবাহের যোগ, লাভ ম্যারেজের যোগও কিন্তু এ সময় তৈরি হবে। চন্দ্র আপনাদের পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি স্বগৃহেই থাকছেন। কত তারিখ পর্যন্ত? 21 তারিখ, 22 তারিখ, এই যে দুটি দিন 21 তারিখ 22 তারিখ, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ, পরিবারের তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ, এগুলি কিন্তু আপনাদের জন্য থাকবে। আবার দেখুন 23 তারিখ 24 তারিখ, এই যে দুটি দিন চন্দ্র সূর্য কেতুর সংযোগ তৈরি হবে আপনাদের থার্ড হাউসে। এ সময় আপনার ভাই বোনের কারণে আপনার আবেগপ্রবণ হতে পারেন, আপনার ভাই বোনেদের কেরিয়ারে কোনো সমস্যা অ্যারাইজ করতে পারে। এ সময় কিন্তু আপনাদের অবশ্যই মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে। চেষ্টা করবেন কনসিস্টেন্সি মেনটেন করবার। আবার এই চন্দ্রই কিন্তু 25 তারিখ 26 তারিখ এই যে দুটি দিন থাকছে কোথায়? মঙ্গলের সাথে আপনাদের সুখভাবে। আর এখানে মঙ্গল ও চন্দ্রের নক্ষত্রে, তাহলে মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ যেমন আছে, ঠিক তেমনই চন্দ্র শনিকে দেখবে, শনিও চন্দ্রকে দেখবে। একটি জিনিস তো স্পষ্ট, যে সময় রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা নতুন করে কিন্তু কারোর কারোর ক্ষেত্রে অ্যারাইজ করতে পারে। আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ এবং চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। বক্রী শনির তৃতীয় দৃষ্টি যেহেতু 12th হাউসে থাকছে, বাজেটকে, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে আপনারা রাখবার চেষ্টা করুন। পিতার শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে, পিতার সাথে সম্পর্কের দিকেও নজর প্রদান করতে হবে। যাদের ড্রাইভার নাম্বার 478 সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 4 মানে হচ্ছে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার 4, অর্থাৎ রাহু, রাহুর নাম্বারে জন্মেছেন। যদি 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্মান তাহলে 7 কেতুর নাম্বারে জন্মেছেন। যদি 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্মান তাহলে 8 শনির নাম্বারে জন্মেছেন। তাহলে আপনারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন যদি জীবনে বিভিন্ন বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি পেতে চান। তবে এই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর এসব পরে কিন্তু লাভ হবে না, কর্মের দ্বারা নিজেদেরকে উন্নত করতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। মানছি রাহু ভাগ্যস্থানে আছে, কিন্তু রাহুকে তো শনিবৎ রাহু বলা হয়েছে। রাহু সবসময় শনির ন্যায় আচরণ করে, আর শনি আপনাদের ভাগ্যপতি, শনি বক্রি হয়েছে। শনির বীজ মন্ত্র খুব খুব জপ করুন। সূর্যের আলো ডুবে যাওয়ার পরে 108 বার করে জপ করুন ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ, অথবা ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। শনির প্রণাম মন্ত্র জপ করতে পারেন, ওম নীলাঞ্জন ছয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। তবে যতই যা করুন না কেন, যদি আপনারা বিশেষ করে যারা লেবার সম্প্রদায়ের, শ্রমিক সম্প্রদায়ের, অথবা যারা বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে যদি অসম্মান করেন, আইনের সাথে যারা যুক্ত তাদেরকে যদি অসম্মান করেন, শনি কিন্তু আপনাদেরকে শাস্তি দেবেই দেবে এ সময়। আর কর্মস্থানে কিন্তু শনি বক্রি হয়েছে, হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু এ সময় নেই। শর্টকাট অবলম্বন করলেই ক্ষতি, আলসেমি করলেই কিন্তু ক্ষতি এ সময়। তাহলে এ সময় কথা কম কাজ বেশি, এটি আপনাদের উপকারের একমাত্র, নিজেদেরকে উপকৃত করার একমাত্র পথ। এবং ওই বললাম শ্রমিক সম্প্রদায়, আপনার ওয়াচম্যান, আপনার ড্রাইভার, বাড়ির কাজের দিদি, কাজের মেয়ে, কাজের মাসি, বা আপনার নিচে যারা কাজ করে তাদেরকে একটু ভালো মন্দ জিজ্ঞাসা করুন। বয়স্ক ব্যক্তিবর্গদের একটু ভালো মন্দ জিজ্ঞাসা করুন, তাদেরকে সেবা করুন। দেখবেন শনির মজবুতি আপনাকে এ সময় আপনার আধ্যাত্মিক, আপনার ঐশ্বরিক এবং আপনার পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি থেকে শুরু করে আপনার মানসিক ক্ষেত্র, শারীরিক ক্ষেত্রকেও কিন্তু বলবান করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করব।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।